ধানের শীষ মানে নৌকার বিজয়।
ধানের শীষের বিজয় মানেই নৌকার বিজয়, বিএনপি প্রার্থীর বিতর্কিত মন্তব্যে বিক্ষোভ। ধানের শীষের বিজয় মানেই নৌকার বিজয়। বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত কাজী রফিকুল ইসলামের এমন বক্তব্যে নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। এর প্রতিবাদে সারিয়াকান্দিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন তারা। শনিবার ৮ই নভেম্বর বিকালে সারিয়াকান্দির সর্বস্তরের ত্যাগী কর্মীদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল শহরের পৌর এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে উপজেলা বিএনপির সহ সভাপতি নাদিরুজ্জামান সাইদ খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা এবং উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম বাদশা, পৌর বিএনপির সহ সভাপতি আমিরুল মমিন পিন্টু, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ফুল, উপজেলা শ্রমিক দলের সভাপতি জহুরুল ইসলাম ঠান্ডা, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান খোকন, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি রিপন মাহমুদ বিতান, সাধারণ সম্পাদক মিলন খলিফা সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি ও সম্পাদক সহ বিএনপির নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত কাজী রফিকুল ইসলাম সোনাতলার একটি সমাবেশে বক্তব্যে বলেছেন, ধানের শীষের বিজয় মানেই নৌকার বিজয়। তারা এ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, এ বক্তব্যের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার ইঙ্গিত দেওয়া হয়েছে। এ বিষয়ে বক্তব্য নিতে কাজী রফিকুল ইসলামের মোবাইল নম্বরে কল দিলেও তাকে পাওয়া যায়নি।